সাতানব্বই বলে দুশো এক রান, কুড়ি ছক্কা, তেরো চার। রেকর্ড আইপিএলে নিলামে পঁচানব্বই লক্ষ টাকার ব্যাটারের ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রানের রেকর্ড গড়লেন সমীর রিজভি। উত্তরপ্রদেশের এই ব্যাটার সাতানব্বই বলে দুশো এক রান করেছেন, তেরোটি চার, কুড়িটি ছক্কা মেরেছেন তিনি। আইপিএলের নিলামে মাত্র পঁচানব্বই লক্ষ টাকা দাম পেয়েছেন তিনি। গতবারের তুলনায় অনেকটাই কমেছে তাঁর দর, কিন্তু ব্যাট হাতে ফর্মে রয়েছেন উত্তরপ্রদেশের অনূর্ধ্ব তেইশ দলের অধিনায়ক সমীর রিজভি। ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রানের রেকর্ড গড়েছেন রিজভি। উত্তরপ্রদেশের এই ব্যাটার সাতানব্বই বলে দুশো এক রান করেছেন, তেরোটি চার, কুড়িটি ছক্কা মেরেছেন তিনি। অনূর্ধ্ব তেইশ স্টেট ট্রফিতে ত্রিপুরার বিরুদ্ধে বিধ্বংসী ইনিংস খেলেছেন রিজভি। শুরু থেকে আক্রমণাত্মক ছিলেন তিনি, কোনো বোলারকে রেয়াত করেননি এই ডানহাতি ব্যাটার। বরোদার মাঠেই তাঁর ইনিংসে ভর করে চারশো পাঁচ রান করেন উত্তরপ্রদেশ। ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রান করেছেন রিজভি। শেষ পর্যন্ত অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন, কিন্তু তার দুর্ভাগ্য যেটি লিস্টে ম্যাচ না হয় লিস্টে রেকর্ড হিসেবে নথিভুক্ত থাকবে না। সাতানব্বই বলে দুশো এক রান, কুড়ি ছক্কা, তেরো চার। রেকর্ড আইপিএলে নিলামে পঁচানব্বই লক্ষ টাকার ব্যাটারের ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রানের রেকর্ড গড়লেন সমীর রিজভি। উত্তরপ্রদেশের এই ব্যাটার সাতানব্বই বলে দুশো এক রান করেছেন, তেরোটি চার, কুড়িটি ছক্কা মেরেছেন তিনি। আইপিএলের নিলামে মাত্র পঁচানব্বই লক্ষ টাকা দাম পেয়েছেন তিনি। গতবারের তুলনায় অনেকটাই কমেছে তাঁর দর, কিন্তু ব্যাট হাতে ফর্মে রয়েছেন উত্তরপ্রদেশের অনূর্ধ্ব তেইশ দলের অধিনায়ক সমীর রিজভি। ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রানের রেকর্ড গড়েছেন রিজভি। উত্তরপ্রদেশের এই ব্যাটার সাতানব্বই বলে দুশো এক রান করেছেন, তেরোটি চার, কুড়িটি ছক্কা মেরেছেন তিনি। অনূর্ধ্ব তেইশ স্টেট ট্রফিতে ত্রিপুরার বিরুদ্ধে বিধ্বংসী ইনিংস খেলেছেন রিজভি। শুরু থেকে আক্রমণাত্মক ছিলেন তিনি, কোনো বোলারকে রেয়াত করেননি এই ডানহাতি ব্যাটার। বরোদার মাঠেই তাঁর ইনিংসে ভর করে চারশো পাঁচ রান করেন উত্তরপ্রদেশ। ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রান করেছেন রিজভি। শেষ পর্যন্ত অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন, কিন্তু তার দুর্ভাগ্য যেটি লিস্টে ম্যাচ না হয় লিস্টে রেকর্ড হিসেবে নথিভুক্ত থাকবে না। সাতানব্বই বলে দুশো এক রান, কুড়ি ছক্কা, তেরো চার। রেকর্ড আইপিএলে নিলামে পঁচানব্বই লক্ষ টাকার ব্যাটারের ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রানের রেকর্ড গড়লেন সমীর রিজভি। উত্তরপ্রদেশের এই ব্যাটার সাতানব্বই বলে দুশো এক রান করেছেন, তেরোটি চার, কুড়িটি ছক্কা মেরেছেন তিনি। আইপিএলের নিলামে মাত্র পঁচানব্বই লক্ষ টাকা দাম পেয়েছেন তিনি। গতবারের তুলনায় অনেকটাই কমেছে তাঁর দর, কিন্তু ব্যাট হাতে ফর্মে রয়েছেন উত্তরপ্রদেশের অনূর্ধ্ব তেইশ দলের অধিনায়ক সমীর রিজভি। ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রানের রেকর্ড গড়েছেন রিজভি। উত্তরপ্রদেশের এই ব্যাটার সাতানব্বই বলে দুশো এক রান করেছেন, তেরোটি চার, কুড়িটি ছক্কা মেরেছেন তিনি। অনূর্ধ্ব তেইশ স্টেট ট্রফিতে ত্রিপুরার বিরুদ্ধে বিধ্বংসী ইনিংস খেলেছেন রিজভি। শুরু থেকে আক্রমণাত্মক ছিলেন তিনি, কোনো বোলারকে রেয়াত করেননি এই ডানহাতি ব্যাটার। বরোদার মাঠেই তাঁর ইনিংসে ভর করে চারশো পাঁচ রান করেন উত্তরপ্রদেশ। ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রান করেছেন রিজভি। শেষ পর্যন্ত অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন, কিন্তু তার দুর্ভাগ্য যেটি লিস্টে ম্যাচ না হয় লিস্টে রেকর্ড হিসেবে নথিভুক্ত থাকবে না।